হাসবেন কিভাবে? আল্লাহ বলেন আমি বলে দিচ্ছি। কাঁদবেন কিভাবে? আমি বলে দিচ্ছি। হাঁটবেন কিভাবে? আমি বলে দিচ্ছি। ঘুমাবেন কিভাবে? আমি বলে দিচ্ছি। বাথরুমে কোন পায়ে ঢুকবেন কেউরে জিজ্ঞাসা করবেন না, আমি বলে দিচ্ছি। মসজিদে কিভাবে ঢুকবেন কাউকে নিয়ে মশওয়ারা করবেন না, আমি বলে দিচ্ছি। আল্লাহ তাআলা বলেন আমার বন্ধু আমার রসুল, আর যিনি রসুল হয় তার সব কিছু আমি আল্লাহ নিজের হাতে সাজিয়ে দিই। খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইব কাআন্নাকা কাদ খুলিকতা কামা তাশাউ। হযরতে হাসান ইবনে সাবিত নবীর সাহাবী, তিনি বলছিলেন, হে নবী, আল্লাহ তাআলা যেন আপনাকে বানিয়েছেন সমস্ত ত্রুটি থেকে মুক্ত করে। কাআন্নাকা কাদ খুলিকতা কামা তাশাউ, যেন আল্লাহ তাআলা আপনাকে বানিয়েছেন মনের মতো করে, মনের মতো করে, মনের মতো। আপনার চেহারাও সাজিয়েছেন খুব সুন্দর, আপনার আখলাকও সাজাইছেন খুব সুন্দর। আপনার চেহারা যেমন খুব সুন্দর, আপনার আখলাকও খুব সুন্দর, আপনার জিন্দিগিও খুব সুন্দর। নবী পাকের চেহারাও অনেক সুন্দর, আখলাকও অনেক সুন্দর। এক সাহাবীকে প্রশ্ন করছে, হে সাহাবী বলেন আল্লাহ নবী কেমন ছিলেন? সাহাবী বলেন, ওয়াসিমুল ওয়াজ, নবী এমন ছিলেন একবার দেখলে আবার দেখতে মন চাইত, দ্বিতীয়বার দেখলে প্রথমবারের চাইতে আরো সুন্দর মনে হতো। যত দেখি তাকে তত নয়ন জুড়ায় না, আবার দেখতে মন চায়, প্রতিবারই নতুন নতুন সুন্দর মনে হয়। কাসিমুল ওয়াজ। আরেক সাহাবী বলছেন, আল্লাহর নবীর চেহারা মোবারক, নবীজির দেহ মোবারক পুরাটাও সবচেয়ে সুন্দর, প্রত্যেকটা অঙ্গ আলাদা আলাদা সবচেয়ে সুন্দর, সারা অঙ্গ সেরা, প্রতি অঙ্গও সেরা, সব দিকে তিনি সেরা। আখলাক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ইহুদির কাছ থেকে নবীজি কিছু টাকা ঋণ করছিলেন। তো ইহুদি একটা ডেট দিছে, আগামী রবিবার সকালবেলা দিবে। সকাল ভোরেই রবিবার দিন ইহুদি, কথার কথা রবিবার বললাম আর কি, ইহুদি আইসা বলছে, মুহাম্মদ আমার পাওনা দাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ভাই আমার হাতে এই মুহূর্তে ব্যবস্থা হয় নাই, আমাকে একটু সুযোগ দাও। ইয়াহুদি বললেন, মোহাম্মদ এখানে বসো। চোখ রাঙ্গাইয়া বলছে, এক কদম এই জায়গার থেকে নড়তে পারবা না, আমার টাকা দিয়া এরপরে সরবা। সাহাবীরা দৌড়াইয়া আসছেন, বলছেন, হে ইয়াহুদি, তুমি এটা কি করছো? আল্লাহ নবীর সাথে এই বেয়াদবি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবীরা তোমরা সরো, যে পাওনাদার তার বলার হক আছে, আমি তার কাছে ঋণী, অতএব সে যা বলে আমাকে শুনতে হবে, তোমরা সরো। তাফসিরে মারিফুল কোরআনে আমি নিজে পড়ছি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওইখানে বসছেন, ওই দিনকার জোহর, আসর, মাগরিব, এশা, পরের দিনের ফজর পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ এখানেই পড়ছে, এই জায়গাতেই নড়ে নাই। পরের দিন ফজরের কিছুক্ষণ পর যখন টাকার ব্যবস্থা হইছে, নবীজি ইয়াহুদিকে দিছে, দিয়ে বলছে, নাও এবার আমাকে ছেড়ে দাও। ইয়াহুদি বলছে, মোহাম্মদ ছাড়বো তোমায় তখন, কালেমা পড়বো যখন। আল্লাহ নবী বলেন, কেন? ইয়াহুদি বলল, মোহাম্মদ, আমাদের কিতাব তাওরাতের মধ্যে লেখা আছে আখেরি জামানার নবী মুহাম্মদের চেহারার বর্ণনা, সেটা তোমার সাথে একশো একশো মিলছে। আমাদের কিতাবে লেখা আছে আখিরি জমানার নবীর আখলাকের কিছু বর্ণনা, সেখানে আছে আখিরি জমানার নবী মুহাম্মদ সর্বোচ্চ ধৈর্যশীল হবে, উত্তেজিত হবে না, রাগান্বিত হবে না। মুহাম্মদ, আমি এটা চেহারার সাথে তো মিলছে, কিন্তু আখলাকের সাথে মিলে কিনা এটা দেখতে চাইছিলাম, এই জন্য তোমারে জিদ কইরা ইচ্ছা কইরা এনে বয়ে রাখছি, দেখছি তোমার জিদ আইনি। কি বলছেন আল্লাহ তাআলা? আল্লাহ তাআলা বলেন, লাকাদ জাআকুম রাসূলুন। আল্লাহ তাআলা বলেন, অবশ্যই তোমাদের কাছে যিনি এসেছেন মুহাম্মদ নামে, আল্লাহ বলেন সর্বশেষ আবারও শোনো, আমি আল্লাহ তার পরিচয় বলতেছি। এক নম্বর পরিচয় হলো রসুল, তিনি আমার রসুল, তিনি আল্লাহর রসুল। তিনি কি বলেন? রসুল। ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল। এই যে আল্লাহ তাআলা বলেন মুহাম্মদ রসুল ব্যতীত আর কিছু নয়, রসুল তিনি। আল্লাহ তাআলা কোরআন কারীমে বলেন, ইয়া আইয়ুহার রাসূল, হে রসুল আমার, এই যে রসুল বলছে, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আপনাকে আমি রসুল বানিয়েছি সমস্ত আলমের জন্য রহমত হিসেবে। ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন্নাস, আপনাকে আমি রসুল বানিয়েছি সমস্ত মানুষের জন্য। নবীকে আল্লাহ তাআলা বলছে, আপনি বলেন, কুল ইয়া আইয়ুহান নাস, হে নবী আপনি বলুন, হে লোক সকল, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, নিশ্চয়ই আমি তোমাদের সবার কাছে আল্লাহর রসুল। এভাবে বহুভাবে কোরআনে আল্লাহ তাআলা নবীজির মূল পরিচয় উল্লেখ করছেন যে তিনি রসুল। এটা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মূল পরিচয়, তিনি রসুল। তিনি কি বলেন? রসুল যিনি হয় তার বৈশিষ্ট্য কি হয়? তার বৈশিষ্ট্য হয় এই, তার মাথার চুল থেকে পায়ের নখ, ভেতর কিংবা বাহির, তার জিন্দেগির প্রতিটা নিঃশ্বাস, প্রতিটা কদম, চোখের প্রতিটা পলক, হাঁটা চলা, উঠা বসা, আহার নিদ্রা, সকাল দুপুর বিকেল সন্ধ্যা রাত, একাকী প্রকাশ্য গোপন, সর্বহালাত, একেবারে সেকেন্ড সেকেন্ড জাররা জাররা সরাসরি আল্লাহ তাআলা কর্তৃক সাজানো, নিয়ন্ত্রিত, এটা যার জিন্দেগি, তিনি রসুল, তিনি রসুল। একটা কিছু না নিজের মন মতো, না কারো পরামর্শ মতো, বরং সব কিছু আল্লাহ কর্তৃক নিয়ন্ত্রিত।